নিজেকে ভালোবাসো। যতক্ষণ না তুমি নিজেকে সম্মান করতে শেখো, অন্য কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসবে না। আন্তরিক হও, ভান করে নয়, মন থেকে মানুষের সঙ্গে কথা বলো। সত্যিকারের আন্তরিকতা সবার হৃদয়ে জায়গা করে নেয়। শ্রদ্ধা দাও, শ্রদ্ধা পাও। যাকে তুমি সম্মান দাও, সে তোমাকে সম্মান ফেরত দেবে। এটি ভালোবাসার প্রথম ধাপ। মনোযোগ দিয়ে শোনো, শুধু কথা বলা নয়, মন দিয়ে শোনো। এটাই মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়ার অন্যতম উপায়। সহানুভূতি দেখাও। কারো কষ্টে পাশে দাঁড়ানোই সত্যিকারের ভালোবাসার প্রকাশ। সবসময় পাশে থাকো, বিশেষ করে খারাপ সময়ে। ভালো সময়ে সবার সঙ্গ থাকে। খারাপ সময়ে পাশে থাকলেই মানুষ তোমাকে মনে রাখে। ক্ষমা করতে শেখো। মানুষ ভুল করে, তাদের ক্ষমা করে দিলে তারা তোমার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা বোধ করে। নিজেকে বিশ্বাসযোগ্য করে তোলো। তোমার কথার মূল্য থাকতে হবে, কথা দিলে রাখতে হবে। অহংকার নয়, নম্রতা বেছে নাও। নম্রতা মানুষের মন জয় করে, অহংকার দূরে সরিয়ে দেয়। কৃতজ্ঞতা প্রকাশ করো। ধন্যবাদ ছোট্ট একটি শব্দ হলেও এর প্রভাব অনেক গভীর। নিজে ভালো কাজ করো, অন্যকে উৎসাহ দাও। ভালো কাজ মানুষকে আকৃষ্ট করে এবং তোমার প্রতি সম্মান তৈরি করে। আলোচনায় অন্যের মতামতকে গুরুত্ব দাও। মানুষ ভালোবাসে যখন কেউ তাদের গুরুত্ব দেয়। নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করো। সবার মতো তুমি মানুষ। দুর্বলতা স্বীকার করলে মানুষ তোমার বাস্তবতাকে দেখে। সত্যবাদী হও, সত্য কথা বলো, তাতে মানুষের আস্থা জন্মায়। সবার সঙ্গে সমান আচরণ করো। ধনী গরিব, বড় ছোট, সবাইকে এক চোখে দেখো। আগ্রহ দেখাও, বিশেষ করে ছোট বিষয়গুলোতে। মানুষ খুশি হয় যখন দেখে তুমি তাদের ছোট ছোট বিষয়েও মনোযোগ দাও। উৎসাহ দাও, সমালোচনা নয়, নেতিবাচক মন্তব্য নয়, ইতিবাচক শক্তি ছড়িয়ে দাও।
আসল বন্ধু হও, প্রয়োজনে পাশে থেকো নির্লোভভাবে। সবশেষে ভালোবাসো নিঃস্বার্থভাবে। যেখানে শর্ত নেই, স্বার্থ নেই, সেখানেই সত্যিকারের ভালোবাসা থাকে। ভালোবাসা চাইলে আগে দিতে শেখো। মন থেকে দিলে একদিন ঠিকই সেটা তোমার দিকে ফিরে আসবে, হয়তো আরও গভীর, আরও নির্মলভাবে।